এই মুহূর্তে আপনাকে দুধ চা খাওয়ান যাবে ইনশাল্লাহ।
ও, দুধ চা খাবো এখনই? আচ্ছা,
এটা অরিজিনাল জমির দুলকা ঘাস, এটা ফ্রেশ।
ন্যাচারাল। এই যে দুধ বাড়ে, এই দুর্বা ঘাস তো ভাই কঠিন জিনিস, বুঝছেন না? হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দর্শক, চলে আসছি আবার সেই এক প্রান্তিক খামারির বাসায়, যে আমাদের মুক্তার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন না? এই যে আমরা এখন ছাগলের বাচ্চা হয়েছে, তো বাচ্চাকে টিটিনাস করব। দেখি, এই যে আমাদের সাথে রয়েছে তপন দাদা। হ্যাঁ, ভাইরাল তপন দাদা, যে চুলমুল কালিমালি দিয়া, বুঝছেন, পুরাই মনে হইতাছে ছাব্বিশ বছরের নৌজওয়ান হয়ে গেছে গা।
ভাইরাল তখন আঠারো বছর দেখাইছি।
তবে লাভ নাই, হ্যাঁ বুড়ে গেছেন গা, এটা সবাই জানে, হ্যাঁ সবাই জানে।
এই যে আরে কিসের বুড়া হয়েছে এখন।
দর্শক, এই যে বাচ্চাকে টিটিনাস করা হবে, বাচ্চাগুলো দেখাবো এখন, তো তো দেখতে থাকুন। আর অবশ্যই যারা এখনো আমার এই ফেসবুকটি ফলো দেন নাই আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই করে নেবেন নতুন নতুন ভিডিও পেতে। এই যে বাচ্চা দেখেন, ওয়াও কত সুন্দর বাচ্চা। দাদা বাচ্চাকে টিটিনাস করবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ টিটেনাস করবো বাচ্চাকে এখন।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে এই যে সাধারণভাবে বাচ্চাটা ইজি করে ধরবে না, এই যে সুচ, এই এইভাবে দিবেন, এই যে এইভাবে এই জায়গাতে দিবেন, এই দেন ঢোকানো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এইভাবে খালি পুশ করে দিবেন, শেষ করা শেষ।
আচ্ছা আচ্ছা। বাচ্চা হয়েছে কখন?
রাত্রি এগারোটার দিকে।
মানে হ্যাঁ চব্বিশ ঘন্টার আগে করলে হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে দিতে পারলে সমস্যাটা ফ্রেশ হয়।
এগারোটা।
একবার বাচ্চা হওয়ার সাথে দাদার কাছে ছবি তুলে পাঠিয়ে দিচ্ছি।
কি বাচ্চা হয়েছে, খাসি না পাটি?
একটা খাসি একটা পাঠি।
আচ্ছা আচ্ছা,
একটা পাটা, একটা পাটি,
এটা পাঠা,
ওটা কি যেটা করছিলাম?
এটা পাঠা, এটা পাঠা, এটা পাঠা না, এটা পাঠি, ওটা পাঠা।
এটা পাটা, এটা পাটি, মুখের অ্যাঙ্গেল এসছে খালি।
হুম,
এই যে বাচ্চা দেখুন, মাশাআল্লাহ, বাচ্চা তো অনেক কালারফুল হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ মানে সাধারণ বকরির বাচ্চা হিসেবে ফাইন বাচ্চা।
ক্রস ছাগল না?
হ্যাঁ কচ্ছা ছাগল, কালো ছাগল।
হুম,
হ্যাঁ
ঠিক কালো।
দেখি বাচ্চাটা একটু এদিক ধরেন তো। মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা হয়েছে। ধরাছিলেন কোথা থেকে?
তপনদার বাড়িচ্ছে।
ও, তপন দাদার বাসা থেকেই।
তপনদার সেকেন্ড লেফটেন্যান্ট নাকি আছে, সেকেন্ড লেফটেন্যান্ট মেজো বাবু।
বাবু।
এটা
দাদা আপনার
হুম ভাই,
আমি মাইক
বাচ্চা এখন তো গরমের দিন, এই সময় তো বাচ্চা হওয়ার পর পরই একটু ট্রিটমেন্ট নেই, যেহেতু পাইছি হাতের নাগালে তাই না রে।
হ্যাঁ এই ছোট বাচ্চাগুলো কোনো মতেই ঢাকা যাবে না।
অনেক সময় পায়খানা হয়, অনেক সময় পায়খানা হয়,
হ্যাঁ পায়খানা হবে, গরম লেগে ঘামে গেলে পায়খানা হবে।
তাই
হ্যাঁ বাচ্চাকে কোনো সময় গরম লাগানো যাবে না।
এই সমস্যাটা বেশি হচ্ছে এখন।
হ্যাঁ সমস্যাটা হয় যে সাবলা সাবলা পায়খানা করবে, করে নেমুনের ভাব হবে, খতখত করে মরে যাবে।
হুম,
আর যদি বাচ্চা না ঢাকে, যদি না ঘামে, বাচ্চার কিচ্ছু হবে না, বাচ্চা এইভাবেই থাকবে, সুন্দর থাকবে।
কিচ্ছু হবে না। মানে ঢাকা বলতে কিসের সাথে ঢাকা?
মানে অনেক সময় মানুষ বাচ্চা টোপাতে ঢেকে রাখে গরমে, হ্যাঁ ঢেকে রাখে, ঢাকা যাবে না।
মানে এখন গরমে ইয়া দিয়ে ঢেকে রাখে, কাপড় দিয়ে, ওইভাবে ঢাকা যাবে না।
বাচ্চা ইজি জায়গায় পাকা মাইজের মধ্যে যেখানে ফ্যানের তলে রেখে দিতে হবে।
ওটা শীতের দিনের জন্য ঠিক আছে।
হ্যাঁ শীতের দিনের জন্য এটা প্রযোজ্য, গরমে ফাঁকা রাখতে হবে জায়গা,
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখেন বাচ্চা দেখেন, খুব সুন্দর বাচ্চা,
বাচ্চা ইজি ভাবে রাখতে হবে।
পুরাতন মাইক।
মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা হয়েছে দেখেন। তো এর মারও দেখে আমরা একটু, মা এর মাকে টিটিনাস দিবেন না দাদা?
হ্যাঁ, মা ওই ঘরে আছে।
হ্যাঁ মা করে
চলেন।
একশো পার্সেন্ট
এর আগে তো বাচ্চা কেমন দামে বেচছিলেন ভাই? যে বাচ্চা হয়েছিল ভালো দামে তো বেচছিলেন।
হ্যাঁ, ভালো দামে গেছে।
কি এর মধ্যে রাখে শহরের মধ্যে?
লম্বা
মাথা সাবধান,
হুম,
ওই ফ্যানটা, ওই ফ্যান উপরে আছে।
মাশাআল্লাহ,
ফ্যান উপরে আছে।
এই দেখেন, এই ছাগল থেকে ওই বাচ্চা এসছে।
ছাগল তো মাশাআল্লাহ ভালো ছাগলই।
হ্যাঁ,
হুম,
কস এটা কি কি জাতের কস এটা দাদা?
কত
তো তার
তো তারই কস,
তোতারি কস না?
তো তারই কস।
ও আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এই ছাগলের মা হচ্ছে এটা।
ও এই ছাগলের মা এটা?
হ্যাঁ, এ হ্যাঁ, এর মা, এটা বাচ্চা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
দেন শরীরের মুখটা দেন দাদা, শরীরের মুখটা দেন।
এটা হচ্ছে বাচ্চা। কিচ্ছু হয়নি,
নর্মালি আছে, কোনো টানা হাসরা লাগে না।
কিচ্ছু হয়নি, সুন্দরই আছে।
নর্মালি হয়ে গেছে না?
হুম, দেখেন দুলকা ঘাস।
এই ঘাস কি ঘাস খাওয়াইতেছেন? দুর্বা ঘাস।
হুম,
আচ্ছা আচ্ছা ভাই,
তোর ভাই দেখেন বডি দেখেন।
হ্যাঁ এদিক নিয়ে আসেন তো একটু, এখানে নিয়ে আসেন, আলোত নিয়ে আসেন তো, এদিক নিয়ে আসেন।
খাবার এখান থেকে তুলে দেবেন।
হুম,
দেখেন সাবধানে নামেন দাদা। এই যে ভাই প্রান্তিক খামারি, উনি দুইটা তিনটা ছাগল পালে সবসময়। এর আগে কয়েকটা ছিল, এবার এসে দেখতেছি দুইটা আছে।
বাচ্চাগুলো বেঁচে দিছি ভাই।
বাচ্চা সব বেচে দিচ্ছেন না?
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুব ভালো দামে বিক্রি করে উনি।
এটা প্রেগনেন্ট আছে।
এরও গাব আছে না?
হ্যাঁ,
এটা কয় মাসের গাব আছে?
এটা তিন মাসের, তিন মাস।
তিন মাস না? আচ্ছা আচ্ছা।
ওই ওই ছাগলের তিন লিটারের দুধ হচ্ছে। ওই বাচ্চা বেশি ধরো বেশিচ্ছি, এদিকে মন তো বেচা হয়ে গেছে।
কোনটা এটার দুধ বেচতেছেন?
হ্যাঁ
আর তিন লিটার করে দুধ হয় মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকদিন তিন লিটার করে হচ্ছে বাচ্চা বেঁচে দেওয়ার পর।
যাক, দুধও তো সেই টেস্ট মনে হয়।
হ্যাঁ, চা খাওয়ান যাবে, অসুবিধা নেই। এই মুহূর্তে আপনাকে দুধ চা খাওয়ান যাবে ইনশাল্লাহ।
ও দুধ চা খাবো এখনই? আচ্ছা,
এদের অরিজিনাল জমির দুলকা ঘাস, এটা ফ্রেশ।
ন্যাচারাল। এই যে দুধ বাড়ে, এই দুর্বা ঘাস তো ভাই কঠিন জিনিস, বুঝছেন না?
আমার ইয়া আছে, যারা যারা ঘাস আছে লাগানো।
হুম, যারা গাছও আছে লাগানো না। তো দর্শক, এই খামারের পূর্ণাঙ্গ প্রতিবেদন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আবারও বলে দিই, সাবস্ক্রাইব করে দেন, পেজটি ফলো করে দেন। ভাই ভালো থাকবেন আজকের মতো, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।